এনসিটির নিয়ম মানছে না কেন? DPSC জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রাইমারিতে 16,500-তে যারা নিযুক্ত হয়েছেন, বিশেষ করে B.Ed ও স্পেশাল B.Ed দের, তাদের জন্য কিন্তু যে নোটিশ একটি প্রকাশ করেছিল বাঁকুড়া DPSC থেকে, এবং তাদেরকে উইলিংয়ের জন্য বলে যে সাইন করতে আর কি, যে উইলিংয়ের জন্য ইয়েস অর নো করতে। তো সেক্ষেত্রে স্বভাবতই 16,500 যারা B.Ed এবং স্পেশাল B.Ed ছিল তারা কিন্তু প্রতিবাদ জানায় ব্যাপারটা, এবং সেই DPSC থেকে আমরা সরাসরি সেই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। এবং অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদিও আপনারা জানেন যে বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে 16,500 টিচারদের কিন্তু এটা নয়, মানে এটার জন্য মানে অ্যালাউ করেনি বা নোটিশ দেয়নি, কারণ 16,500-দের ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেক্ষেত্রে 6 মাসের কোর্স ডিজাইন করবে এনসিটি ব্রিজ কোর্স, তারপর সেটাকে ইমপ্লিমেন্ট করে পর্ষদের দ্বারা সেটাকে ইমপ্লিমেন্ট জানাবে, সেটা অর্ডার দিয়ে কিংবা যা হোক করে সেটা। কিন্তু এদের 2 বছরে হঠাৎ করে D.El.Ed এর ইয়েটা করে দিল বলেই এইসব ব্যাপারটা চলছে। দেখতে থাকুন।
জবাব চাই, জবাব দাও।
এনসিটির মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এনসিটি মানছে না, DPSC মানছে না কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এনসিটির মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া DPSC জানে না কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমরা ট্রেন্ড হিসেবে নিয়োগ পাওয়ার পরও বি ক্যাটাগরি স্যালারি কেন পাবো? জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চেয়ারম্যান আমাদের সাথে আলোচনায় বসতে হবে, বসতে হবে, চেয়ার সাহেব আমাদের সাথে আলোচনায় বসতে হবে, বসতে হবে, জোর করে কোনো আইন চাপিয়ে দেওয়া যায় না, যাবে না, DPSC হুঁশিয়ার সাবধান, DPSC হুঁশিয়ার সাবধান।
বসতে হবে, বসতে হবে। বসতে হবে, বসতে হবে। যায় না, যাবে না। হুঁশিয়ার সাবধান।
সব জেলা এ ক্যাটাগরি, কিন্তু B.Ed দের বাঁকুড়া বি ক্যাটাগরি কেন দিল? জবাব চাই, জবাব।
আলোচনার নামে প্রহসন আজ করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বলুন মেয়েরা বলুন, ম্যাডামরা বলুন, ম্যাডামরা বলুন, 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 বলুন।
জোর করে চাপিয়ে দেওয়া 2 বছরের কোর্স মানছি না, মানবো না। জোর করে চাপিয়ে দেওয়া 2 বছরের কোর্স মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আইনের চেয়ারে বসে আইন কেন মানছে না? DPSC জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আইনের চেয়ারে বসে আইন কেন মানছে না? DPSC জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক বছর আসা যাওয়া করে আমরা এনসিটির মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া DPSC কে বোঝাতে পারিনি। DPSC বোঝে না কেন? জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমরা এক বছর ধরে এনসিটির মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বাঁকুড়া DPSC কে বোঝাতে পারিনি, বোঝাতে পারে না কেন? জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আইনের চেয়ারে বসে থেকেও DPSC order কেন মানছে না? জবাব দাও। আইনের চেয়ারে বসে থেকেও DPSC নিয়ম কেন মানছে না? জবাব দাও। আমরা লিখিত অর্ডার চাই। আমরা লিখিত অর্ডার চাই। আইনের চেয়ারে বসে ডিআই কেন আইন মানছে না? জবাব দাও। আইনের চেয়ারে বসে চেয়ারম্যান লিখিত অর্ডার দিচ্ছে না কেন? জবাব দাও। DPSC হায় হায়। অপদার্থ DPSC হায় হায়। আমরা কোনো নিয়ম মানছি না, মানব না। ডিআই তুমি জবাব দাও। চেয়ারম্যান জবাব দাও। DPSC জবাব দাও। এই লিখিত অর্ডার ছাড়া আমরা কোনো নিয়ম মানছি না, মানব না। DPSC জবাব দাও। DPSC জবাব দাও।